तो कैसे है आप लोग, बहुत दिनों के बाद आप लोगों के साथ मुलाकात हुआ। তো তোমাদেরকে একটা জিনিস আমি এখন দেখাবো, সেটা হচ্ছে এই যে আমার বাবা ফোন ঘাঁটছে, এখানে আমার মা ঘুমোচ্ছে, ঠিক আছে?
আমি ঘুমাচ্ছি না মোটেও, আমি শুয়ে আছি।
ঘুমোচ্ছি না, শুয়ে আছো কেন তাহলে? সারা দিন শুয়ে থাকো। হ্যাঁ, সারা দিন। আমি বিকেলে খেলতে গেলাম তখনও শুয়েছিলে, এখন বাড়ি এলাম এখনও শুয়ে আছো। এ ওঠো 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 ওঠো, সারাক্ষণ সারাক্ষণ শুয়ে থাকা কিছু।
এই শীতকালে শীতকালে মানুষ কি করে?
ওঠো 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 ওঠো।
এই
তোমায় কবে থেকে বলছি একটু চিকেন করে দিতে, একটু চিকেন করে খাওয়াতে, সেটাও তো খাওয়াও না।
আমায় দে, আমায় আমায় দে, আমায় দে ক্যামেরা।
হ্যাঁ, মারছে কেন?
এত বড় সাহস, তুই আমার সাথে মারপিট করছিস সেই ছোটবেলার মতন? তোর কি মারপিট করাটাই একমাত্র কাজ?
মাথা মাথা গরম করাবে না, একে তো রান্না বান্না করছো না, ঠিক আছে? চিকেন করে তা আমি হনুমানই তো।
মুখটাকে কালো হনুমানের মতন করে এসছে। সকালবেলা সেই গেছে, মুখটাকে পুড়িয়ে ধুড়িয়ে এসছে। হাতটা ধুয়েছিস?
হ্যাঁ ধুয়েছি, ধুয়েই তো বসলাম কমলা, হাত পা না ধুয়ে আমি
চোখ মুখ দেখে তো মনে হচ্ছে না চোখ মুখ ধুয়েছিস।
না না মুখ ধুয়েছি, জল দিয়ে ধুয়েছি।
যা ফেস ওয়াশ করায়, মুখটাকে পুরো হনুমানের মতন কালো।
কি বিশ্বাস করবো? তুমি দাও। এই হ্যাঁ ভালো কথা বাবা, মা জানো তো দুদিন আগে একটা কি আনিয়েছে, আমাকে দেয়নি কিন্তু, দুটো আনিয়েই যাচ্ছে
বল। আমি জানি, আমি সব জানি। একটা না, আবার দুখানা প্রোডাক্টটা নিয়েছে।
বেশ করেছি, বেশ করেছি।
আনিয়েই যাচ্ছে, মজা পেয়ে গেছে, মানে নেশা হয়ে গেছে একটা।
বলে আমি সব সব ইউজ করেছি, সব ইউজ করব।
নেশা
কি আনিয়েছো দাও, কি আনিয়েছো দাও, কি আনিয়েছো দাও,
নেশা নেশা।
আমি বলে দিচ্ছি, Arish এর একটা ফেস ওয়াশ আনিয়েছে, আর একটা সিরাম আনিয়েছে, ফেস সিরাম।
কি আনিয়েছো? কি ফেস ওয়াশ? নতুন ফেস ওয়াশ
হ্যাঁ
দাও,
শোন একটা কথা বলি,
নতুন।
ওটাই মাখবো, ওটাই মাখবো, দাও।
তোরা তো যখন মাখতে থাকিস মাখতেই থাকিস, অর্ডার দেওয়ার নাম ভুলে যাস। তা ওর জন্য আমি ঠিক করেছি যে ঘরে প্রোডাক্ট শেষ হতে দেওয়া যাবে না, যার জন্য শেষ হওয়ার আগেই আমি অর্ডার দিয়ে
এটা ধর, এটা ধর, এটা ধর, আমি এনে দিচ্ছি, দাঁড়া।
আনো আনো, কি এনেছো দেখবো।
দিয়েছি, ঠিক আছে? আর এখন যেটা
সে কোথায় লুকিয়ে রেখেছে মনে হয়।
আর একটা কথা বলবো মা, খুব খিদে পাচ্ছে, কিছু খেতে দেবে?
হুম
ব্যাস আবার শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, কথাটা শুনে আবার শুয়ে পড়ো।
এরকম সবসময় কি শীত লাগছে বাবা, কি শীত লাগছে।
তো আমার সাথে এই জিনিসটাই হয়, ঠিক আছে, এই জিনিসটাই হয়, যখনই কিছু খাওয়ার নাম করি কুড়েমি শুরু হয়ে যায়, এক্ষুনি শুয়ে পড়বে, শরীর খারাপ লাগছে, অনেক কথা।
এই যে, এই যে,
কি
দেখ আমার থেকে তোর বাবা বেশি খোঁজ রাখে।
হ্যাঁ তুই তুই দেখ, তুই দেখ ভালো করে কি আনিয়েছে, দে আমায় দে।
যা আগে এটা দিয়ে ফেস ওয়াশ করে আয়।
কি দেখি কি এটা, সেটা দেখতে দেবে তো? পাপায়া চন্দন ডিপিগমেন্টেশন ফেস ওয়াশ।
কি অশান্তি।
আচ্ছা, আর এটা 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 এটা
এটা সেরাম।
পাপায়া চন্দন গ্লো সিরাম, মানে এটা মাখার পর এটা মাখতে হবে। দাও মুখটা ধুয়ে আসি এক্ষুনি, দেখি চকচক আবার করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সকাল থেকে কলেজে টুর্নামেন্ট ছিল একটা, ওখানে খেলতে গেছিলাম, ঠিক আছে।
চকচকিয়া করে আয়।
বাবারে
আর লাগবে না, অনেকটা বেশি দিয়ে ফেললাম।
এই যে গন্ধটা আমার না এত,
পিওর চন্দন না,
হ্যাঁ গন্ধটা ওই জন্যই চকচক করছে মুখটা বেশ।
আমি আজকে দুপুরে মেখেছি। তুমি কি জানো আমি মেখেছি?
আচ্ছা হ্যাঁ, তো যেটা বলছিলাম, এটা মাখবো, যেটা বলছিলাম সেটা চুলটা বসিয়ে দিচ্ছে, কপালে লাগাও লেগে যাবে তো।
হ্যাঁ মাখো শোনা, যা ওখানে গিয়ে ওয়াশ করে আয়।
তো চুলটা নামাচ্ছ কেন?
এখানে এখানে বসে বসে
চুলটা তুলে দাও।
এখানে বসে বসে ওয়াশ করবি।
তো যাই হোক, আমি সকালে ক্রিকেট একটা টুর্নামেন্ট খেলতে গেছিলাম কলেজে, তারপরে এসে আবার বিকেলে র্যাকেট খেলতে গেছিলাম, তো
দেখো দুদিন
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ পুড়ে গেছে তো, আমি মুখটা ভালো করে দেখে নি, তুই পরে দেখতে পাবি।
মুখটা আমার পুড়ে গেছে।
এই এবারে ওয়াশ করে হয়, তারপর
হুম,
হুম মুখটাকে কি অবস্থা করেছে ভগবান, ই ভগবান।
দেখবো। আরে একটু ওটা ক্রিম না পাগল, ঠিক আছে।
পাগল একটা, যা
যাচ্ছি, এটা কম্বলটা সরাও। আরে দিয়ে,
আরে অত জোরে না, আস্তে আস্তে।
আরে ঠিক আছে,
তুই এমন ভাবে ঘষছিস যেন মনে হচ্ছে সেই স্কচ ব্রাইট দিয়ে বাসন ঘষছিস।
দাও কসবাইট স্টিল উল এগুলো দাও।
অপমান করছো তুমি আমাকে।
হ্যাঁ যেভাবে ধুলো ময়লার মুখ মানে ঘষে এসছিস,
হ্যাঁ
দেখো ময়লা বেরোচ্ছে, দেখো ময়লা বেরোচ্ছে, দেখো ময়লা বেরোচ্ছে, দেখো।
স্কচ বাইট তারপর স্টিল উল এগুলো দিয়ে ঘষে দাও।
তো ময়লা আছে, মুখে ময়লা বেরোবে না। আচ্ছা এবার তোমাকে একটা কথা বলবো, তুমি তো সেই skincare করবে নাইটের, ঠিক আছে?
বলো,
আর তো বেরোবার কোনো ব্যাপার নেই, আর মানে বেরোনো তো হয় না, বাদ দাও। তা তুমি
মানে আমি skincare করবো কি করবো না সেটাও তুমিও বলে দেবে?
মানে এত কুড়ে হয়ে গেছে এখন ঘুরতেও বেরোয় না।
না না, এরপর যখন রাত্রে শোয়ার আগে তখন বলবে ঠান্ডার মধ্যে আমার মুখে জল দিতে ইচ্ছা করছে না, তা তুমি এখন করে সিরামটা লাগিয়ে নাও।
না না, মানে আমি আমি কি করবো না করবো সেটা তুমি বলে দেবে।
আমি তোমায় জাস্ট মনে করিয়ে দিলাম। হ্যাঁ আমি ইয়েস আমি বলে দেবো, যাও তুমিও ফেস ওয়াশটা করে আসো।
আমি গরম জল দিয়ে করবো, উষ্ণ গরম
হ্যাঁ তো করো তুমি গরম জল
Instant glow,
জল দিয়ে।
দিয়ে। কই দেখতে পারে,
instant glow. ইয়ে, এবার
দেখি ভালো করে। হ্যাঁ ক্লিন হয়ে গেছে,
এনে এবার এটা মাখ।
ঠান্ডা লাগছে, পায়ে লেগেছে জানো আজকে, মোচকা খেয়ে গেছি পায়ে।
হ্যাঁ, সারাদিন শুধু মচকাই খাও।
আমার ডান পায়ে কিছু একটা আছে।
হুম,
এটা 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 কি জানো, এটা হচ্ছে পাপায় চন্দন গ্লো সিরাম।
হাতটা জল রয়েছে।
আরে ওটা একটু থাকে। সাবাস, জেলি খেয়ে নেওয়ার মতো তো পুরো।
হুম,
আরে disturbing people like this.
কি সুন্দর গন্ধ না?
হুম, কি কি আছে গো একটু দেখে বলো তো।
এই যে পাপায়া স্যান্ডেল গ্লো সিরামে রয়েছে পাপায়া, হরিদ্রা, স্যান্ডেলউড, স্যাফরন, লেমন অয়েল আর ল্যাভেন্ডার অয়েল। ঠিক আছে, এতগুলো ইনগ্রিডিয়েন্টস রয়েছে।
হুম, এই সিরামটা মাখলে কি হয়, গ্লো করবে না?
দেখ মেখে কি হয়।
বেশি দিয়ে দিয়েছো জানো অনেকটা,
গলায় দে, গলায়, কানে
এতটা লাগতো না।
অ্যাবজর্ব হয়ে যাবে, অ্যাবজর্ব হয়ে যাবে।
একটু হালকা হাতে মাসাজ দে।
আমি কি আর এসব পারি?
হ্যাঁ, এ কি অশান্তির কথাবার্তা!
আচ্ছা তুমি যাও, তুমি করে আসো, যাও।
আমি করব কি করবো না সেটাও তোর বাবা এখন ডিসাইড করে দেবে। এটা কি ধরনের কথাবার্তা হচ্ছে? যাও তুমি গিয়ে করো আগে, তারপর আমি করব। এখনো নাইট হয়নি, নাইট
thank you, thank you.
ঠিক আছে, এক চড় বসাবো।
আমার হাতে এক্সট্রাটা লেগে যাচ্ছে, তোমার মাথা মুখে লাগিয়ে দিই।
ঠিক আছে, আমার মুখ ধোয়া হয়নি।
ধুয়ে আসো এবারে। ওই ইচ্ছা করেই তো লাগালাম যাতে এবার মুখটা ধুতে
আমি দু
হ্যাঁ
যেতেই হয়।
আমি দুপুরে না আমি দুপুরে লাগিয়েছি, আবার লাগাবো।
লাগাবো।
চলো, এতবার করে যখন রূপকবাবু বলছে আমিও ফেস ওয়াশটা করেই নিই।
কতবার করে তো আমিও একটু বলি, একটু রান্না করে খাওয়াও, কবে খাওয়াবে আর?
খাবো না রে,
এই যাও তো, ভাল লাগে না, ভাল লাগে না,
তোর বউ এনে দিয়েছি, বউ রেঁধে রেঁধে খাওয়াচ্ছি।
সব সময় এরকম করে আমার সাথে।
সব বন্ধুরা দেখছে কিন্তু তুই যে মার সাথে এইভাবে টর্চার করিস মাকে।
হ্যাঁ ভালো ভালো হয়েছে, হ্যাঁ বেশ করি, মাও আমার উপর টর্চার করে তাই আমিও করি।
তোর বউ এনে দিয়েছি, বউ রেঁধে খাওয়াচ্ছে, বউ রেঁধে খাওয়াচ্ছে, তাতে হচ্ছে না।
এই যে টর্চার টর্চার। দিদা কি চিকেনটা করে?
দিদা করে, দিদা করবে, ভাল লাগে না।
ভাল লাগে না।
আমি আমি মুখটা পরিষ্কার করে আসতে দে।
হ্যাঁ যাও তো,
হ্যাঁ যাও, দেখো আমার সাথে ঝামেলা করছে কিন্তু শুধু শুধু।
হ্যাঁ যাও যাও যাও,
এ
আমি এইসবের মধ্যে নেই, তোমাদের এইসব অশান্তির মধ্যে আমি নেই।
যাও, যাও, আমার কাছে আসবে না, যাও, ভাল লাগে না, সরো তো।
ইয়া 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 ইয়া।
এই ডাল আলু সেদ্ধ খাইয়ে আগে সরো।
Arish এর সমস্ত প্রোডাক্ট কম বেশি ঘুরিয়ে ফিরিয়ে আমি সবটাই ইউজ করি, সেই কারণে এই পাপায়া চন্দন ফেস ওয়াশটা আমি আনিয়েছি এবং সেরামটাও আনিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে এর স্মেল নিয়ে তো কোনো কথা হবে না। এই দেখো, খুব সামান্য লাগে। আর এবার আমি ভালো করে মুখটা ধুয়ে নেব।
এটা আমি দুপুরে মেখেছি, মনে হবে যেন রিয়েল চন্দন বাটা মুখে মাখছি।
হ্যাঁ সত্যি তাই, কি দারুণ, কি দারুণ গন্ধটা, কোনো কথা হবে না।
হ্যাঁ, আর স্মেলটা কিন্তু অনেকক্ষণ থাকে।
আচ্ছা, আমার মুখটা ক্লিন করার পর দেখলেই বুঝতে পারবে কতটা ইনস্ট্যান্ট একটা গ্লো করে। আর Arish এর প্রত্যেকটা প্রোডাক্টই এত ভালো, এত ভালো, মানে সব কটা প্রোডাক্টই আমি ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করেছি বন্ধুরা। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ। কি রে, এতক্ষণ আমাকে বলছিলি শুয়ে আছি, এখন তুই শুলি কেন?
তা আমি কখন শুলাম? সকালবেলা উঠেছিলাম, তারপরে এই এসে শুলাম।
আচ্ছা হ্যাঁ, দেখো এই শীতকালটা না বিছানাটাই বেশি আরামদায়ক।
হুম
ঠিক আছে, আমি তো ফেস ওয়াশ করে চলে এসেছি, আর কি ফ্রেশ লাগছে কি বলবো বন্ধুরা, চাকচাক চাকচাক করছে না।
মুখটা পুরো একদম লেজি হয়ে গেল।
আর এবার আমি এই পাপায়া চন্দন গ্লো সিরামটা ইউজ করব, আর এটাও ভীষণ ভালো, ভীষণ। আর অ্যান্টি এজিংয়ের জন্য পাপায়া চন্দন কতটা ভালো সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর দেখো নিয়ে নিয়েছি, এবার আমি ফেসে মেখে নেব। ছেলেটাকে বললাম একটু আলতো হাতে মাসাজ দে, সেটা তো দিল না,
তোমরা দুজনে ফেস ওয়াশ করে এসছো, তাতে ঘরের মধ্যে পুরো মানে ইয়ের চন্দনের পুরো স্মেলে ভরে গেছে।
তাই না?
হুম ঠিক কথা, এটা
হ্যাঁ
হ্যাঁ দারুণ।
ধূপকাঠি জ্বালাতে হবে না ঘরে।
হ্যাঁ, না না, এটা আমি দুপুরে মেখেছিলাম, অনেক অনেকক্ষণ থাকে, মানে স্মেলটা মনে হয় যেন চন্দন মুখে ঘষে রেখেছি।
দারুণ স্মেলটা, কি রিফ্রেশিং, ভীষণ রিফ্রেশ, ভীষণ রিফ্রেশ লাগছে গো, মাইন্ডটা পুরো রিফ্রেশ হয়ে গেল। এই পাপায়া চন্দন ফেস ওয়াশ এবং পাপায়া চন্দন গ্লো সিরামটা আমরা কেন ইউজ করব? আমাদের বয়স বাড়বার সাথে সাথে হাইপার পিগমেন্টেশন, তারপরে ফ্রেকলস, এই ধরনের যাবতীয় প্রবলেম থাকে, একদম গ্লো থাকে না, মানে কেন কীরকম একটা প্রাণহীন হয়ে যায়। সেই জায়গা থেকে আমাদের স্কিনকে ভীষণভাবে রিপেয়ার করবে। আর এই যে ফ্রেকলসের প্রবলেম, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম, এগুলো কিন্তু আস্তে আস্তে পুরো কমে যাবে। যাদের এসছে তাদের আমি বলবো ইউজ করতে থাকো। মানে এই পাপায়া চন্দন ফেস ওয়াশ এবং পাপায়া চন্দন গ্লো সিরামটা ভীষণ কার্যকরী, ভীষণ। রিভিউ দেখেছি বা রিভিউ পেয়েই কিন্তু আমি এই দুটো প্রোডাক্ট পারচেস করেছি। বাইরে আমরা বেরোচ্ছি, মানে অনেক ধুলোবালি আমাদের স্কিনে ঢুকে যায়, আর সেইটা ভালোভাবে যদি আমরা পরিষ্কার না করি, ওইটা বসতে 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 আমাদের এই ধরনের দাগ ছোপের প্রবলেম কিন্তু দিনকে দিন বেড়েই চলে। তা সেই জায়গা থেকেও এই ফেস ওয়াশটা কিন্তু ভীষণ কার্যকরী, তার সাথে এই গ্লো সিরামটা আরও ভীষণ কার্যকরী, মানে আমাদের স্কিনে কোনো প্রবলেম আসতেই দেবে না। আর তার সাথে সাথে ইনস্ট্যান্ট একটা চকচকে ব্রাইট স্কিন হয়ে যাবে, ভেতর থেকে স্কিনটাকে একদম উজ্জ্বল করে তুলবে। পাপায়া এবং চন্দন, মানে এই দুটো আমাদের স্কিনের জন্য কতটা উপকারী এটা কিন্তু সকল বন্ধুই তোমরা জানো।
আর আমার কিন্তু সুস্মিতা এগুলো দাগ ছোপ, আমার স্কিন দেখো, আমার স্কিনে কিন্তু কোনো রকম দাগ দাগ ছোপ কিছু নেই, কিন্তু তাও আমি মাখছি কেন?
বাবা কি অহংকারী পুরুষ,
আমার গ্লো দরকার। এটা কিন্তু গ্লোয়িং এর কাজটাও করে, মানে ভেতর থেকে গ্লো।
ভীষণ অহ। আমার স্কিনটা কি গ্লো করছে?
Yes baby,
Yes baby.
তাই তো।
যাই হোক, তাহলে আর দেরি কেন? তোমাদের এই ধরনের হাইপার পিগমেন্টেশন, তারপর ফ্রেকলসের প্রবলেম যারা ভুগছো, যাদের স্কিনে একটু গ্লো চাইছো, তারা আর দেরি করো না, এই দুটো প্রোডাক্ট ঝটপট করে পারচেস করে ফেলো। আর কোথা থেকে পারচেস করবে? মিন্ত্রা, ফ্লিপকার্ট, অ্যামাজন, নাইকা সমস্ত প্ল্যাটফর্মে পেয়ে যাবে। এছাড়া Arishের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখানেও কিন্তু পেয়ে যাবে। আমি আমার পিন কমেন্টে সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তা চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।